চীনের সুবিশাল ভূখণ্ডে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি এবং সময় যেন একসাথে মিলে এক জাদুকরী মাস্টারপিস এঁকেছে। এগুলো শুধু পাহাড় বা জঙ্গল নয়, এগুলো পাথর, বাতাস এবং কিংবদন্তির এক সিম্ফনি, যা প্রতিটি ভ্রমণকারীর মনে এক গভীর আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। বাস্তবতা এবং পৌরাণিক কাহিনীর মধ্যেকার সীমানাটা ঠিক কোথায় তা আবিষ্কার করার। আজ আমরা যাত্রা করব চীনের এমনই কিছু রহস্যময় এবং পবিত্র স্থানের গভীরে, যেখানে প্রতিটি দৃশ্য এক একটি কবিতা আর প্রতিটি পথ এক একটি আধ্যাত্মিক অভিযাত্রা। চীনের হুনান প্রদেশের অত্যাশ্চর্য লাল পাথরের পাহাড়ের মাঝে অবস্থিত একটি গ্রাম গাও ইলিং। এখানকার প্রাচীন লাল বেলে পাথর থেকে তৈরি ঘূর্ণায়মান পাহাড়ি ঢালগুলি এক পরাবাস্তব ভূদৃশ্য সৃষ্টি করেছে, যা দেখলে মনে হয় যেন কোনো পৌরাণিক কাহিনীর পাতা থেকে উঠে এসেছে। যখন সকালের সূর্যের প্রথম আলো ঘন কুয়াশার মধ্য দিয়ে প্রবেশ করে, তখন পুরো উপত্যকাটি কমলা রঙের এক ঐশ্বরিক আভায় জেগে ওঠে, যা এক ভুলে যাওয়া পৃথিবীর প্রতিচ্ছবি জাগিয়ে তোলে। স্থানীয়রা আজও সেই সব স্বর্গীয় ক্লানীদের গল্প বলেন, যারা একবার মর্তলোকে ভ্রমণের সময় এখানে বিশ্রাম নিয়েছিলেন এবং তাদের চলার পথে মসৃণ পাথরের ওপর জাদুকরী চিহ্ন রেখে গেছেন। এই মনোরম দৃশ্যের মাঝে পাহাড়ের ধার ঘেঁষে আঁকা বাঁকা সরু পথগুলো আপনাকে নিয়ে যাবে এমন সব লুকানো দৃষ্টিকোণে, যেখান থেকে পুরো উপত্যকাকে ঐতিহ্যবাহী চীনা চিত্রকর্মের মতো দেখায়। চীনের চারটি পবিত্র বৌদ্ধ পর্বতের মধ্যে অন্যতম Mount Emei হল প্রকৃতি এবং আধ্যাত্মিকতার এক মনোমুগ্ধকর মিশ্রণ। ৩,০০০ মিটারেরও বেশি উঁচু এই রাজকীয় পর্বতটি প্রাচীন বন, ভেসে বেড়ানো কুয়াশা এবং পাথরের ছাদের ওপর দিয়ে বয়ে চলা মৃদু স্রোতে ঢাকা। জনশ্রুতি আছে যে বোধিসত্ত্ব সামন্তভদ্র একবার সাদা হাতির পিঠে চড়ে মেঘের সমুদ্রের মধ্যে দিয়ে এখানে আবির্ভূত হয়েছিলেন এবং তার রেখে যাওয়া এক পবিত্র আভা আজও এই পর্বতের বাতাসে রয়ে গেছে। এখানকার চূড়ায় পৌঁছানোর যাত্রা শুধু প্রকৃতিকে জয় করা নয়, এটি আধ্যাত্মিক গভীরতা অনুসন্ধানেরও এক অসাধারণ মিশ্রণ। আঁকাবাঁকা পথ ধরে যখন আপনি ওপরে উঠতে থাকবেন, তখন ঘন বনের মধ্যে দিয়ে মন্দিরের ঘণ্টাধ্বনির প্রতিধ্বনি আপনাকে এক বাস্তব এবং স্বপ্নের মতো জগতে নিয়ে যাবে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে মেঘের এই স্তরের বাইরে আরও কত রহস্য লুকিয়ে আছে। গুইজাও প্রদেশের পাহাড়ি অঞ্চলে অবস্থিত Fanjing Shan পর্যটন এলাকাটি চীনের সবচেয়ে লুকানো প্রাকৃতিক এবং আধ্যাত্মিক বিস্ময়গুলির মধ্যে একটি। এই পর্বতটি তার অদ্ভুত আকৃতির শিলাচূড়াগুলোর জন্য বিখ্যাত, যেমন সোনালি মাশরুম পাথর, যা মেঘের সমুদ্র ভেদ করে আকাশের দিকে উঠে গেছে, যেন আকাশ এবং পৃথিবীর সংযোগকারী বিশাল স্তম্ভ।
লক্ষ লক্ষ বছর ধরে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন থাকায় এই স্থানটি একটি অনন্য বাস্তুতন্ত্র সংরক্ষণ করেছে, যেখানে প্রাচীন উদ্ভিদ এবং প্রাণী এখনও প্রায় অক্ষুণ্ণ অবস্থায় বেঁচে আছে। বলা হয় যে Fanjing Shan হল সেই পবিত্র স্থান যেখানে ভবিষ্যতে মৈত্রেয় বুদ্ধ অবতরণ করবেন, যা পাহাড়ের প্রতিটি ধাপকে এক ঐশ্বরিক রাজ্যের দিকে তীর্থযাত্রার মতো অনুভব করায়। এর সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল দুটি প্রাচীন মন্দির, যা দুটি পৃথক পাথরের চূড়ার ওপর অবস্থিত এবং শুধুমাত্র বাতাসে ঝুলন্ত একটি সরু সেতু দ্বারা সংযুক্ত। এই সেতু পার হওয়া যেন নিজের সাহস এবং বিশ্বাসের এক চরম পরীক্ষা। মাইজি পর্বত চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৌদ্ধ ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি। এটি কোনো সাধারণ পর্বত নয়, এর খাড়া ঢালে খোদাই করা হয়েছে কয়েকশো বৌদ্ধ গুহা, যার জন্য এটি বিখ্যাত। সবুজ পাহাড়ে ঘেরা এই অঞ্চলটি এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে, যেখানে প্রকৃতি এবং মানুষের কারুশিল্প নিখুঁতভাবে মিশে গেছে। বিশাল বুদ্ধ মূর্তি, জটিল খোদাই এবং পাহাড়ের গায়ে লাগানো ঝুলন্ত কাঠের সিঁড়ি এই স্থানটিকে সত্যিই একটি অনন্য স্থাপত্য বিস্ময় করে তুলেছে। 450 ফুটেরও বেশি উঁচু এই শিলাস্তম্ভের গুহাগুলোর মধ্যে দিয়ে কাঠের সিঁড়ি বেয়ে ওপরে ওঠা দর্শনার্থীদের জন্য একটি রোমাঞ্চকর কিন্তু জাদুকরী অভিজ্ঞতা। হাজার হাজার বছর আগে এই স্থানটিকে বৌদ্ধ কেন্দ্র হিসেবে বেছে নেওয়া হয়েছিল, কারণ এর পবিত্র পর্বতমালা জাগতিক কোলাহল থেকে বিচ্ছিন্ন ছিল, যা এটিকে ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য আদর্শ করে তুলেছিল। ঝেজিয়াং প্রদেশে অবস্থিত ইয়ানদাং পর্বতমালা যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম, যেখানে মহিমান্বিত মহিমা বিরল কাব্যিক সৌন্দর্যের সাথে মিশে গেছে। উঁচু উঁচু পাহাড় এখানে আকাশে তীব্রভাবে উঠে গেছে, জলপ্রপাতগুলো চূড়া থেকে গভীর খাদে নেমে এসছে এবং সকালের কুয়াশা মৃদুভাবে পুরো ভূদৃশ্যের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা এটিকে রূপকথার দৃশ্যের মতো করে তোলে। বলা হয় যে একসময় এখানে সন্ন্যাসী ভিক্ষুকরা পরিশ্রম করতেন এবং বনের গভীরে লুকিয়ে থাকা পাথরের গুহা এবং পুরনো মন্দিরগুলোতে তাদের চিহ্ন রেখে গেছেন। রাতে যখন চাঁদের আলো স্থির হ্রদের ওপর প্রতিফলিত হয় এবং বাতাসের মধ্যে দিয়ে পোকামাকড়ের নাচের শব্দ আসে, তখন ইয়ানদাং এক পরাবাস্তব রাজ্যে পরিণত হয়, একই সাথে নীরব এবং সীমাহীন। পাহাড়ি পথের প্রতিটি মোড় এবং গুহা থেকে আসা প্রতিটি প্রতিধ্বনি যেন একই প্রশ্ন ফিসফিস করে বলে, এই পৈতৃক জগতের মধ্যে এখনও কি রহস্য লুকিয়ে আছে?